জমি সংক্রান্ত যে জায়গাটি, সেটি রাস্তার বাঁধাকে কেন্দ্র করে বিগত দিনে বিডিও সাহেবের মাধ্যমে একটা আলোচনার টেবিল তৈরি হয়। সেই টেবিলে স্থির হয় যে জায়গাটি এক পক্ষ বলছে আমার সম্পূর্ণ জায়গার উপর দিয়ে রাস্তা হচ্ছে, অর্থাৎ অনন্ত কর্মীবাবু বলছেন তার সম্পূর্ণ জায়গা দিয়ে রাস্তা হচ্ছে। রাস্তার উল্টো দিকে যারা ছিলেন তারা বলছেন যে আমাদেরও কিয়দংশ আছে। তা এ নিয়ে একটি আলোচনায় ঠিক হয় যে সভাপতি সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, তার উপস্থিতিতে ঠিক হয় যে জায়গাটি মাপঝুক করার। তা আমিনগণ থেকে উভয় পক্ষ থেকে মাপ হয়, মাপে দেখা যায় যে অনন্ত কর্মীর জায়গাটি সম্পূর্ণভাবে রাস্তা রইয়াছে। তাহা পরবর্তীকালে বিডিও সাহেবের মাধ্যমে আলোচনার মাধ্যমে সমাধানের কথা হয়। বিডিও সাহেব পরবর্তী আলোচনায় বসবেন বলে কথা দেন, কিন্তু তিনি বসার পূর্বেই সেই রাস্তাটি সরকারিভাবে আজকে ঢালাই হচ্ছে। ঢালাইয়ের সময় যাদের জায়গা দিয়ে রাস্তা হচ্ছে তারা বাধা দিতে যায় এবং সেই বাধারকে কেন্দ্র করে উভয়ের মধ্যে একটা বচসার সৃষ্টি হয়। কিছু হতাহতরও খবর আমাদের কাছে আছে যে এই হতাহতরা যারা প্রতাপদিঘি স্বাস্থ্যকেন্দ্রের অধীনে তারা চিকিৎসা পায় এবং এই মতো অবস্থায় এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এই আবেদনও আমি সবার কাছে রাখব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
আমার নাম শ্যামাপদ সাউ, ডেজিনেশন প্রাক্তন ভারতীয় জনতা পার্টির প্রাক্তন জেলা কমিটির সদস্য।
ডেজিগনেশন?
না, এই রাস্তা হচ্ছে কিন্তু মারধর হয়েছে কিনা আমি বলতে পারবো না, তো আমার কাছে সেরকম কোনো খবর নেই। আর যারা মারধরের অভিযোগ করছে, আজকে 3 বছর ধরে তারা অভিযোগ করছে, একটা ভিত্তিহীন অভিযোগ। এলাকার এতগুলি মানুষের যাতায়াতের রাস্তা এবং সেখানে শ্মশানে যাওয়ার রাস্তা, দীর্ঘ 50 বছর 100 বছর ধরে ওই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে। ওখানে রাস্তা সরকারিভাবে ওখানে মোরাম দিয়ে রাস্তা অনেক দিন থেকে বাঁধা হয়ে আছে, তারপরেও তারা অন্যায়ভাবে ওই রাস্তা কাজ করতে তারা দিচ্ছেন না। দীর্ঘদিন ধরে প্রায় 3 বছর ধরে তারা এই রাস্তা করতে দিচ্ছেন না। এর আগে গ্রাম পঞ্চায়েতে বারংবার বসা হয়েছে এবং গ্রামেও তারা বারংবার বসেছেন, কিন্তু কোনোভাবেই তারা এটা করতে দিচ্ছেন না।
তো এরপরে আমরা যেটা দেখলাম যে তারা অন্যায়ভাবে অপরের জায়গা দখল করে এতদিন ছিলেন, যেটা আমরা পরে সরকারিভাবে মেপে জানতে পারলাম যে ওটা জায়গাটা হৃষিকেশ দাসবাবু যিনি মারা গেছেন তার জায়গা। তিনি অন্যায়ভাবে সেই জায়গা দখল করে তিনি অন্যায়ভাবে কেস করেছেন এবং সেই জায়গার ওপরে কোনোভাবেই কোনো কিছু নেই। তারা যেটা দাবি করছেন ওটা সম্পূর্ণ মিথ্যা। যার জায়গা তিনি আমাদেরকে এনওসি দিয়েছেন, তিনি বলেছেন তার জায়গা দিয়ে রাস্তা হলে কোনো আপত্তি নেই, সেই জন্যেই সেই রাস্তা দিয়ে কাজ হচ্ছে। সার্বিকভাবে সর্বসাধারণের জন্য এই রাস্তা চলাচলের রাস্তা, সুতরাং সেখানে কাজ হচ্ছে। আর যারা বলছেন তারা এর আগেও অনেক নাটক করেছে, এই নাটক আমরা দেখতে অভ্যস্ত হয়ে গেছি। এদের পেছনে কেউ না কেউ আছে যারা চেষ্টা করছেন উন্নয়নকে বাধা দেওয়ার জন্য, উন্নয়নকে স্তব্ধ করার জন্য। কিন্তু আমরা তো মানুষের কাছে দায়বদ্ধ, আমাদের তো কাজ করতেই হবে।
উনি বলছেন, অভিযোগ করছেন যে আমরা বিজেপি করি বলে এইভাবে আমার ব্যক্তিগত জায়গার উপর হস্তক্ষেপ করছে তৃণমূল। অভিযোগ।
এখানে বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেসের কোনো বিষয় নেই। তারা এর আগে আমাদের কাছে এসেছিলেন, আমরা বসেছিলাম, তাদেরকে তো আমি নিজে বলেছিলাম যে এখানে মেপে দেখা হবে কার জায়গা আছে, এখানে কে বিজেপি কে তৃণমূল, এখানে কোনো বিষয়ই নেই। তো সুতরাং সেই জায়গায় দেখা গেছে যে ওর জায়গাই নয় ওটা, ও তো কোর্টকেও ভুল পথে পরিচালিত করেছেন। সুতরাং এখানে কোনো রাজনীতির বিষয় নেই, আর আমরা এখানে এটা নিয়ে রাজনীতি করতেই চাই না।
রাস্তার কাজ কি তাহলে চলবে?
হ্যাঁ, রাস্তার কাজ হবে না কেন? আমার তো সরকারি ওয়ার্ক করার সরকারি জায়গা, যেভাবে রাস্তা আছে, এটা দীর্ঘদিনের রাস্তা। আজকে তো নতুন, আপনারা নিশ্চয়ই গেছেন, গিয়ে দেখেছেন যে ওই রাস্তাটা কি নতুনভাবে বাঁধা হয়েছে না দীর্ঘদিনের রাস্তা, যেটা নিশ্চয়ই আপনারা চোখে দেখেছেন। স্বাভাবিকভাবে ওটা দীর্ঘদিনের রাস্তা, নতুনভাবে কেউ ওখানে রাস্তা কিন্তু বাঁধতে যায়নি। তা ওই রাস্তাটা আমরা ডেভেলপমেন্ট করছি, মোরাম ছিল ওটাকে কংক্রিটে করা হচ্ছে। এটা তো স্বাভাবিকভাবে প্রত্যেকেরই হওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম স্বপন মাইতি, সভাপতি পটাশপুর দুই পঞ্চায়েত সমিতি।